আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গাইস, আমি বর্তমানে আছি নেদারল্যান্ডে। আমার পাশে আছে আমার বড় ভাই লিঙ্কন ভাই। তো লিঙ্কন ভাই একটা মাটির মানুষ। আসলে যারা ওনার সাথে না মিশছেন তারা ওনাকে চিনেন না। উনি নেদারল্যান্ডে থাকে। সকালে যেভাবে ফোন দিছি, উনি সাথে সাথে ঘুম থেকে উঠা গাড়ি নিয়ে গেছে আমার জন্য আনার জন্য। তখন আমরা একটা পার্কে ঘুরতেছি। তো আমরা লিঙ্কন ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, কেমন আছেন?
এই যে আছি ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তারপর আপনার কিরকম লাগতেছে এখানে?
ভাই অনেক অনেক খুব ভালো লাগতেছে। এখানকার পরিবেশ, মানে কোনো ধুলাবালি নাই, শুধু অক্সিজেন আর অক্সিজেন, অক্সিজেন আর অক্সিজেন। এই অক্সিজেন গ্রহণ করলে মানুষের কখনো রোগ হবে না। আমার মনে হয় যে না, আমি এখান থেকে সারা জীবনও থাকি, আমার মনে হয় কোনো ওষুধ খাওয়া লাগবে না। আলহামদুলিল্লাহ, ওয়েদার এত চমৎকার এবং পরিবেশ, এক কথা শেষ পরিবেশ, কোনো ধুলাবালি নাই, কোনো হর্ন নাই, কোনো সাউন্ড নাই, এত সুন্দর। এটা একটা পার্ক, ভাইয়ের বাসার পাশেই পার্কটা, আমরা হাঁটতে বের হয়েছি। তো অনেক সুন্দর জায়গা। তো ভাই আসলে খুব ভালো আছেন আলহামদুলিল্লাহ, মনে হয় যে।
জি ইনশাল্লাহ, আপনাদের দোয়া অনেক ভালো আছি।
তো যাক, যদি কেউ নেদারল্যান্ডে আসেন, বিশেষ করে আমাদের কুমিল্লাবাসী যদি কেউ নেদারল্যান্ডে আসেন, লিঙ্কন ভাইয়ের স্মরণ করবেন। যদি ওনার হাতে সময় থাকে, ওরা অবশ্যই আপনাদেরকে উনি সময় দিবেন ইনশাল্লাহ।
এই যে আমাদের আরেক ভাই আছে, ওনার বাংলাদেশ থেকে আসছে, একজন অ্যাডভোকেট তৌফিক ভাই, ওনার বাংলাদেশ থেকে আসছে, ও এই 28 তারিখ চলে যাবে। তো ভাইও ঘুরতে আসছে, সময় তেমন একটা দিতে পারি নাই, এই যেতটুকু পারছি সময় দিছি। তৌফিক ভাই একটু এদিকে আসেন।
তো কি আসেন।
এই যেতটুকু পারছি ভাইকে সময় দিছি, কিন্তু তেমন একটা সময় দিতে পারি নাই।
কি লাইভ?
না, লাইভ ভিডিও করতে পারি, আমি আপলোড দিব, সমস্যা নেই। তো এই যে তৌহিদ ভাই, উনি ঢাকা থেকে আসছে, উনি একজন ট্রাভেল এজেন্সির মালিক, প্লাস উনি একজন লয়ার, উনি একজন লয়ার। তো ওনাকে হয়তো অনেকে চিনেন, তারপর যারা আমার চ্যানেলের মাধ্যমে আছেন অবশ্যই চিনবেন, জানবেন। ভাইয়ের অফিস হচ্ছে গুলশান 1-এ, আর আমি থাকি মালয়েশিয়াতে। বিশেষ করে আমিও ঘোরার জন্য আসছি, ফ্রান্সে আসলাম, ফ্রান্স থেকে আজকে সকালে আমি এসে পড়ছি নেদারল্যান্ডে, কালকে আবার সুইজারল্যান্ড যাব। তো আপনারা যারা আসলে ভ্রমণ পিপাসু, আসলে ভাই টাকা পয়সা কিছু না দুনিয়াতে, দেশ দেখেন, দেশ দেখা সুন্নত। আবার দেশ দেখতে এসে আল্লাহকে ভুলে যায়েন না।
Thank you.
পৃথিবীর যে দেশে যান না কেন ভাই, আমার খুব কষ্ট লাগছে, আমি প্যারিসে আসছি, 3টা দিন প্যারিসে ছিলাম, একটা দিন আমি আজানের শব্দ আমার কানে যায় নাই। আমার হোটেল থেকে মসজিদের দূরত্ব খুব দূরত্ব, যে মসজিদে আমি নামাজ পড়বো, তো জুম্মা আমি পাঞ্জাবি পায়জামা নিয়ে আসছি। শুক্রবার দিন যেখানেই মসজিদ থাকুক, আমি যেই দেশেই থাকি না কেন, অবশ্যই জুম্মা নামাজটা আদায় করবো। তো আপনাদেরকে বলতেছি, যে যেখানেই থাকেন না কেন ঘুরেন, যদি হাতে সুযোগ থাকে, সময় থাকে, ঘুরেন। ঘুরলে মন ফ্রেশ হবে, শরীর মন ভালো থাকবে এবং দেশ দেখা সুন্নত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।